নেই। তারপর প্রচণ্ড ঠান্ডা। আমি আমার জীবনে এই যে ক্যান্সার নিয়ে আমার গত কয়েকটা বছর কাটলো, এই আমাকে একটা কথা শুনতে হয়েছে অনেক সময়, আমার খুব কাছের লোকেদের থেকে শুনতে হয়েছে। আমার স্ত্রীর মারণ রোগ ক্যান্সার সবাই জানেন, এবং তার শেষ পরিণতি সম্পর্কেও অলরেডি সবাই শুনেছেন। তা আজকের প্রশ্নটা হচ্ছে যে কোন পাপ করলে ক্যান্সার রোগ হয়? আমাকে অনেক সময় শুনতে হয়েছে, পাপে হয়েছে। কেউ আমাকে কর্মফলের কথা শুনিয়েছেন, আমাকে বলেছেন পাপে হয়েছে। সত্যিই কি কোন পাপ করলে ক্যান্সার হয়? কোন অপরাধ করলে ক্যান্সার হয়? আজকে আমি বলছি, ভিডিওটার সঙ্গে আপনারা থাকবেন শেষ পর্যন্ত। আসুন আজকে উত্তর খুঁজব, কোন পাপের ফলে ক্যান্সার হয়, সত্যি কি কোনো পাপ করলে ক্যান্সার হয়, কোন কাজ করলে। আমাদের হিন্দু ধর্মে অনেক কাজের কথা আছে, অনেক অপকর্মের কথা আছে, তা সেই সমস্ত কোন অপরাধ করলে ক্যান্সার হয়, আজকে আমি সেই কথাগুলো আপনাদের বলবো। প্রত্যেকে যারা ভিডিও শোনেন, শুনছেন, তারা প্রত্যেকে ভিডিওটার সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। প্রথমেই বলি, যদি মনে হয় যে অপরাধ করলে, অন্যায় করলে ক্যান্সার হয়, যারা ভাবেন তাদের আমি কতগুলো বলি, সেগুলো হচ্ছে, প্রত্যেকের কি মনে আছে রামকৃষ্ণদেব, ঠাকুর রামকৃষ্ণ পরমহংস, তিনি এই মারণ রোগে আক্রান্ত হয়ে মারা গেছিলেন। ভারতবর্ষের লোক তখন ক্যান্সার নামে রোগটাকে জানতো না। খুব ভালো করে আপনারা মনে করুন, 1886 সন ঠাকুর রামকৃষ্ণদেব তিনি ক্যান্সার রোগ ধারণ করেছিলেন তার গলায়, এবং 1886 সনের মধ্যরাত্রে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেই রোগের দেহ অন্ত হয়। আপনাদের কি মনে আছে সে কথা? তাহলে পাপ করলে যদি ক্যান্সার হতো, ঠাকুর রামকৃষ্ণের সবচেয়ে আগে ঠাকুর রামকৃষ্ণ পরমহংস, যার নামের আগে আমি পরমহংস শব্দটা অ্যাড করছি, তিনি সবচেয়ে বেশি পাপী হতেন। বোঝাতে পারলাম? এবার আমাকে অনেকে লজিক দেবেন যে ঠাকুর রামকৃষ্ণদেব তিনি গিরিশ ঘোষের পাপ তাপ দুঃখ হরণ করেছিলেন, তাই তার ক্যান্সার হয়েছিল।
আচ্ছা, আমি মুম্বাই টাটা মেমোরিয়াল হাসপাতালে গিয়ে দেখেছি 5 বছর 6 বছরের শিশুর ক্যান্সার, এমনকি তাদের মৃত্যু হয়েছে অনেকের, অনেক বাচ্চার নেই আর। তারা কোন পাপ করেছিল? কেমোথেরাপির যন্ত্রণা আমার স্ত্রীর ক্ষেত্রে দেখেছি, বিশেষ করে শেষের দিকটায় তার প্রবল যন্ত্রণা, খেতে পারতো না, খেলেই সঙ্গে সঙ্গে উল্টি হয়ে যেত, মানে বমি হয়ে যেত, বমন ইচ্ছা, ঘুমোতে পারতো না, এই বীভৎস যন্ত্রণাদায়ক। এমনকি আমার স্ত্রীকে একটা সময় বলতেও শুনেছি যে ভগবান এমন একটা রোগ দিয়েছেন যে রোগে সবাই বলেন না যে মরে গেলে বেঁচে যাই। সে আমাকে বলতো যে ভগবান এমন একটা রোগ দিয়েছেন যে রোগে মৃত্যুও কষ্টদায়ক, মৃত্যুটাও বড্ড যন্ত্রণাদায়ক। তো আমি ক্যান্সারকে সবাই থিওরিটিক্যাল, আমার ক্যান্সার হয়েছে অনেক, আমার স্ত্রীর অনেকে ফোন করে বলেছেন এই পাতাটা খাওয়ান ক্যান্সার সেরে যাবে, এটা করুন ক্যান্সার সেরে যাবে। আমাকে যিনি উপদেশ দিয়েছেন আমি তাকেই বলেছি উল্টো ফোন করে যে আচ্ছা আপনার বাড়িতে কি ক্যান্সার পেশেন্ট আছে? আমাকে অনেকে এরকম উপদেশ দেন। আমি বললাম যারা দেখেননি রোগটাকে কাছ থেকে তারা বুঝতে পারবেন না কতটা যন্ত্রণাদায়ক। একমাত্র যার পরিবারে ঘটেছে তিনিই জানেন কতটা যন্ত্রণাদায়ক, কতটা কষ্টদায়ক, এছাড়া কেউ বুঝতে পারবে না। তা আমার নিজেরও প্রশ্ন ছিল, ঈশ্বর কোন অপরাধ করলে তুমি ক্যান্সার নামক রোগটা দাও, কোন পাপ করলে? আমাকে নিজেকে শুনতে হয়েছে। আপনারা জানতে অবাক হবেন, আমি যে পরিস্থিতিতে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলাম, স্ত্রী মানে কি? স্ত্রী মানে ডিপেন্ডেন্স, যাকে ডিপেন্ড করা যায়। স্ত্রী মানে নির্ভরতা, প্রত্যেক পুরুষের, বিবাহিত পুরুষের এই লক্ষণগুলো আছে। তো আমার স্ত্রীর যখন ক্যান্সার হয়েছে আমাকে শুনতে হয়েছে পাপে হয়েছে, এমনকি তার নয় আমারও হতে পারে, পাপে হয়েছে, সে অপরাধ করেছে তাই হয়েছে। আমি জ্ঞানত তার সম্পর্কে যতটুকু জেনেছি বা দেখেছি আমি তার অপরাধ দেখতে পাইনি। তা যারা এই ধরনের মনোভাব পোষণ করেন আমি তাদের বলতে চেয়েছিলাম যে ঠাকুর রামকৃষ্ণের ক্যান্সার হয়েছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ক্যান্সার হয়েছিল, তারা কি পাপ কাজ করেছিলেন? মুম্বাই টাটা মেমোরিয়াল হাসপাতালে আমি গিয়ে দেখেছি 1 বছরের বাচ্চারও ক্যান্সার হয়েছে, মা তোয়ালে চাপা দিয়ে তার কেমোথেরাপি চলছে, তোয়ালে চাপা দিয়ে রেখেছেন।
আসলে কর্মফল বলে একটা বস্তু আছে, কিন্তু তার মানে এটা নয় যে পাপ করেছে বলে তার ক্যান্সার হয়েছে। পৃথিবীতে অনেক পাপী মানুষ বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি দেখেছি আমার স্ত্রীর থেকে অনেক নিকৃষ্ট মানুষগুলো তারা দিব্যি বহাল তবিয়াতে চিকেন বিরিয়ানি খাচ্ছে, আর তাদের চেয়েও কম বয়সী যন্ত্রণা কাতর হয়ে মৃত্যুশয্যায় ছটফট করেছে, আমি দেখেছি। তাহলে কাউকে অন্যকে কখনো কারো প্রাণে তুই দিস নে ব্যথা, বারবার বলি, কাউকে ব্যথা দেবেন না, পাপে ক্যান্সার হয় না, বারবার বলছি। হ্যাঁ, অভিশাপ কাজ করে, আমি বারবার করে এটা মানি। অন্যের দীর্ঘশ্বাস, নজর লাগা, অভিশাপ, এটা কাজ করে। উদাহরণ দিয়ে বোঝাই, বিদ্যাসাগর এত ভালো কাজ করলেন, তারপরেও তার ক্যান্সার হলো। কেন জানেন? বিদ্যাসাগরকে যখন তিনি ওই বাল্য বিবাহ রোধ করছেন, বিধবা বিবাহের প্রচলন করছেন, সেই সময় ওই বিপরীত পণ্ডিতরা তাকে কম সাপ সাপান্ত করেনি, পৈতে ছুঁয়ে অভিশাপ দিত। হয়তো তাদের অভিশাপগুলো, যে বললাম, every action has an equal and opposite reaction, প্রতিক্রিয়া সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। কিছু কিছু মানুষের ওই আপনার রাসেলস ভাইপারের মতো, চন্দ্রবোড়ার দেখবেন বিষ দাঁত দুটো একটু বড় হয়, চন্দ্রবোড়ার বিষ দাঁত দুটো অন্য কোনো ইয়ের থেকে একটু বড় হয়, অন্য কোনো সাপের থেকে বড় হয়। ওই রকম রাসেলস ভাইপার, সেই রাসেলস ভাইপারের মতো কিছু মানুষ আছে। তো যাদের ওই বীজ দাঁত দুটো বড় হওয়ার জন্য তারা অভিশাপগুলো কখনো কখনো লাগে। আমি বিদ্যাসাগরের জীবন দিয়ে দেখেছি, বিদ্যাসাগরের জীবনে দেখা যায় যে এইরকম তার অভিশাপ লেগেছিল। বিদ্যাসাগরের লিভার ক্যান্সার হয়েছিল। শেষ জীবনে বিদ্যাসাগরের মৃত্যুটা খুব যন্ত্রণাদায়ক, খুব যন্ত্রণাদায়ক। ঠাকুর রামকৃষ্ণ, যাকে বলা হয় যিনি রাম তিনি কৃষ্ণ, ইদানিং এক শরীরে রামকৃষ্ণ রূপ ধারণ করেছেন। এত বড় উপাধি তার, পরমহংস যাকে মেনে নিয়েছেন।
সেই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসকেও কিন্তু অনেক অত্যাচার অভিশাপ সহ্য করতে হয়েছে। ফল ফলেছে। এই দেহ পৃথিবীতে সিস্টেমের দেহ ধারণ করলেই কিছু নিয়ম তাকে পালন করতে হয়, কিছু নিয়মে আসতে হয়। তো এখন কথা হচ্ছে যে কেন ক্যান্সার রোগটা হয়? বিজ্ঞানের নির্দিষ্ট কোনো কারণ পায়নি। কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক রিফরমেশন, কিছু কিছু ক্ষেত্রে কোষের অনিয়ন্ত্রিত বিভাজন, কিছু কিছু ক্ষেত্রে বাইরে অ্যালার্জেন, কিছু কিছু ক্ষেত্রে বাইরের কিছু বাহ্যিক পরিস্থিতির প্রভাব, কিছু কিছু ক্ষেত্রে মানসিক পরিস্থিতির প্রভাব। আমি কদিন ধরে খুব গবেষণা করে দেখছিলাম, পড়াশোনা করছিলাম যে আমাদের মাথার উপর যদি চাপ অতিরিক্ত পড়ে সেক্ষেত্রেও ক্যান্সার শরীরে তৈরি হয়, ক্যান্সার সেল তৈরি হয়। আমি ভাবছিলাম এটা সত্যি হয় কিনা। আমার অনেক ডাক্তার বন্ধু আছে, তাদের সাথে আলোচনা করলাম, বিভিন্ন পত্রপত্রিকা পড়লাম, পড়ে দেখলাম হ্যাঁ, মানসিক চাপ থেকেও ক্যান্সার স্প্রেড করা সম্ভব। সেই থিওরিগুলো তাদের কাছ থেকে পড়লাম। এখন কথা হচ্ছে যে এ সত্যিই কোন পাপে তাহলে ক্যান্সার হয়? যিনি এই কথাটা বলছেন পাপে হয়েছে, কাল তার ঘরে ক্যান্সার বাসা বাঁধতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা রিপোর্টে জানিয়েছে আমাদের খাদ্যে ভেজাল, অনিয়ন্ত্রিত জীবনযাপন, যার ফলে প্রতি 10 জনায় 6 জন ক্যান্সারে আক্রান্ত হতে পারেন আগামীতে। এমন পৃথিবীর মধ্য দিয়ে আমরা চলছি। অন্যের দিকে আঙুল তুললে তিনটে আঙুল দেখবেন আপনার দিকে তাক করা থাকে। তাই খুব সাবধান বন্ধু, খুব সাবধান। আমি বুঝেছি ক্যান্সার পাপে হয়েছে কিনা জানি না, কিন্তু প্রতিটা ক্যান্সার রোগীর উপর সমবেদনা দেখাতে হয়। যাদের পরিবারে ক্যান্সার ঢুকেছে তাদের সমব্যথী হতে হয়। যাদের গায়ে মানুষের রক্ত আছে তারা এটা করে, আর যাদের গায়ে মানুষের রক্ত নেই তারা খুঁত ধরে আর মরে। প্রতিটা ক্যান্সার রোগীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে, ক্যান্সার নিয়ে লড়াই করছে, ক্যান্সার ফাইটার আমি বলি, অন্তরের অন্তঃস্থল থেকে আমার ভক্তিপূর্ণ প্রণাম রইল। যাদের পরিবারে এই রোগ ঢুকেছে তাদের সকলকে আমার আভূমি শ্রদ্ধা রইল। তারা ছাড়া কেউ বুঝতে পারবেন না আমার কথা, কেউ না। তারা ছাড়া এই কষ্টটা কেউ বুঝতে পারবেন না, কেউ না। থিওরিটিক্যাল কষ্ট অনেক আছে। তাহলে বোঝাতে পারলাম ক্যান্সার রোগটা এভাবে হয় না। আমি ওই জন্য বলি, যাদের ক্যান্সার হয়েছে লড়ছেন, লড়বেন। আজকে অনেক পথ বেরিয়েছে, বাঁচার পথ বেরিয়েছে, বহু রকমের চিকিৎসা পদ্ধতি বেরিয়েছে।
সবচেয়ে সবার আগে বলবো যে মানসিক সুস্থতা তাকে দিন, মন থেকে তাকে সবল হতে দিন, তাকে ফিট হতে দিন, বাঁচুক, মানুষ বেঁচে থাকে মনের মধ্যে। আর যারা মৃত্যু পথযাত্রী মানুষকে প্রতি মুহূর্তে মৃত্যু যন্ত্রণা দেন, ছোট বড় কথা বলেন, মানসিকভাবে তাকে বিধ্বস্ত করার চেষ্টা করেন, মনে রাখবেন ঈশ্বর কিন্তু দেখছেন। আমরা সবাই একটা অদৃশ্য সিসিটিভির আন্ডারে রয়েছি, দেখছেন তিনি, দেখছেন। হয়তো কৃত কর্মফলই এই ক্যান্সার রোগীদের এত যন্ত্রণা দেয়, পূর্ব পূর্ব জন্মের কর্মফল। এই যে আমি যে আজকে একটা অসহায় সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, খাবার নেই, তৃষ্ণার জল নেই সময়ে, রোগের ওষুধ নেই, সমস্যা আছে, শরীর খারাপ লাগলেও কাউকে বলার নেই। এগুলো যখন হয় আমি ঈশ্বরকে, আমি কাউকে দোষারোপ করি না। আমার নিজের লোকেরা আমার সঙ্গে যা করেছে আমি এগুলোর জন্য এখন আর দোষারোপ করি না। এখন বলি যে হয়তো পূর্ব পূর্ব জন্মের এমন এমন ফল আছে, সেগুলো বয়ে নিয়ে আসতে হয়েছে আমাকে, সেগুলোই ঈশ্বর ভোগ করাচ্ছেন। আমি শুধু বলি যতটা যন্ত্রণা আছে তাও দিয়ে তারপর তোমার চরণে আশ্রয় দাও প্রভু, তোমার চরণে আশ্রয় দাও, আর কিচ্ছু চাই না, শুধু তোমার চরণে আমাকে ঠাঁই দাও। যা যন্ত্রণা ভোগ করার অনেক করেছি, আর নতুন করে কিছু করার নেই, শুধু তোমার চরণ তলে ঠাঁই দাও প্রভু, তবেই এই কর্মফলের নিরসন সম্ভব। বাকি জীবন জুড়ে অন্যের মুখাপেক্ষী হয়ে বাঁচাটা বড্ড কঠিন। ক্যান্সার রোগ যাদের হয়েছে আমি জানি অনেকে অনেক প্রিয়জনকে হারিয়েছে। আমি খবর নিলে বহুজনের কথা এমন জানতে পারবো যারা তাদের প্রিয়জনকে হারিয়ে গেছেন, হারিয়ে ফেলেছেন। তাই প্রত্যেকের জন্য আমার সমবেদনা রইল। আসলে যে চলে যায় সে তো যায়, আর ফেরে না। খুব আক্ষেপ থাকে যে আর দেখা হবে না। এখন আমার কানে বাজছে আমার স্ত্রীর কিছু কথা, এখনো যেন প্রতিটা মুহূর্তে আমাকে তাড়া করে বেড়ায়, তার দেখা স্বপ্নগুলো আমাকে তাড়া করে বেড়ায়। আর এই পরিস্থিতিতে যারা আমাকে বিধ্বস্ত করার চেষ্টা করেছে, যারা আমাকে মানসিক অত্যাচার করার চেষ্টা করেছে, তাদের কথাগুলো আমার বুকের মধ্যে আগুন জ্বেলে দেয়।
অ্যাকসেপ্ট করতে হবে, জীবনে সব কিছু অ্যাকসেপ্ট করতে হবে, নইলে এগোনো যাবে না। ক্যান্সার কোনো দিন পাপে হয় না। যিনি গর্ব করে বলছেন এই কথাগুলো, তার ঘরেও প্রবেশ করতে পারে। ওই যে বললাম, অনিয়ন্ত্রিত জীবনযাপন, জেনেটিক কারণ তো আছেই, তার সঙ্গে মানসিক অবসাদ, মানসিক চাপও ক্যান্সার ডেকে নিয়ে আসে। আমি এটুকু বুঝেছি। ক্যান্সার রোগীকে পারলে সমবেদনা দেখান, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আমি যেমন ক্যান্সারের যে বিভীষিকাময় রূপ দেখেছি, আমি চাই না কারো ক্যান্সার হোক, চাই না, চাই না কোনো সন্তান তার মাকে হারাক। আমার সন্তান 4 বছর বয়স থেকে মাকে পাইনি। আমি চাই না ক্যান্সারে কোনো সন্তান মাকে হারাক। আমি চাই না কোনো স্বামী তার স্ত্রীকে হারিয়ে অসহায় হয়ে পড়ুক। আমি চাই না কোনো স্ত্রী স্বামীকে হারিয়ে অসহায় হয়ে পড়ুক। আমি চাই না কোনো মা তার সন্তানকে হারাক। ক্যান্সার রোগ কারো শুনলে আর্থিক ব্যাপারটাও বিরাট। আপনারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সেবা দিয়ে যাকে পারবেন সহানুভূতি দেখাবেন, কিছু পারবেন না, কিন্তু দয়া করে তাদেরকে, সেই ফ্যামিলিকে এমন কোনো কথা বলবেন না যাতে তারা কষ্ট সিঞ্চিত হয়ে পড়ে। আজকে এইটুকুই বললাম, পরবর্তী পর্বে বলবো। আজকে যারা যুক্ত হয়েছেন, মিলি রায়, মধুমিতা ভট্টাচার্য কামারপুকুর থেকে দেখছেন, সঞ্জীব বল, তপতি চ্যাটার্জি নমস্কার, পূর্ব বর্ধমান থেকে আছেন, অষ্টমী বাগ, টার্জেন রয়, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। সুমন শিকারী সঙ্গে আছেন, মধুমিতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় নমস্কার। আরেকটি কথা বলি, কলকাতা বইমেলায় আমার আরেকটি বই বেরোচ্ছে, টেনশন মুক্তি। এটা অনেক আগে প্ল্যান ছিল, পাবলিশার নিজের উদ্যোগে এটা বইটা বার করছেন। বইটা পাওয়া যাবে 584 নম্বর স্টলে। খুব সম্ভবত এক দুদিন আমি নিজেও থাকবো, যদি মনে হয় আমার কাছ থেকে নেবেন আপনারা। কলকাতা বইমেলায় সল্টলেকে যেটা হয় বইমেলা প্রাঙ্গণে, আপনারা 584 নম্বর, 6 নম্বর এবং 9 নম্বর গেটের কাছে ওখানে এসে বইটা সংগ্রহ করবেন। আমার খুব আবেদন রইল আপনাদের কাছে। উদয়শঙ্কর দাস, চুমকি বসু, সৌরভ দত্ত সঙ্গে আছেন, সুমন ঘোষ, সোহন ঘোষ, নিতু ঘোষ, মিনতি ঘোষ, বর্ধমান, পূর্ব বর্ধমান থেকে দেখছেন, নমস্কার। সৌরভ দত্তের নাম বলেছি। সোমকি বসু বলছেন আমাদের পরিবারে হয়েছে মর্ম বুঝি। একমাত্র ক্যান্সারটা বুঝতে পারবেন যার পরিবারে হয়েছে, সে ছাড়া অন্য কেউ not feel, তারা ফিল করতে পারবেন না। মধুমিতা ব্যানার্জি, আচ্ছা, SM college special, নমস্কার। শিপ্রা বোস সঙ্গে আছেন, খুব ভালো থাকুন। সৌরভের জন্মদিনের শুভেচ্ছা আমি জানাতে পারিনি। ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি খুব ভালো থেকো। সুনন্দ ভট্টাচার্যের সঙ্গে আছেন, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। লিলি ভট্টাচার্য, ভাস্কর ব্যানার্জি সঙ্গে আছেন, খুব ভালো থাকবেন। কদিন আমি রেগুলার হয়তো আসতে পারছি না, পরবর্তী পর্বে দেখা হবে। খুব ভালো থাকুন, নমস্কার।